12 ভোল্ট 4500 এম্পিয়ার করে টোটাল 9000 এম্পিয়ার ব্যাটারি। আর 18 ইঞ্চি রিচার্জেবল স্ট্যান্ড একটানা 50 ঘন্টা পর্যন্ত আপনি একটা করে 7 বছরের ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। এটা ছোট বড় যতটুকু দরকার, এটা কিন্তু প্রত্যেকটা ডাবল ব্যাটারি। আর যারা 100% কপার ফুললি চার্জিং যে পটটা সেটা কিন্তু মুভিং হবে। আর বাতাসের হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এই তীব্র গরমের মধ্যে রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম। আর দুইটাই কিন্তু আপনার 18 ইঞ্চি। আর বাজারে কিন্তু একটা সময় যে 24-28 যে মডেলটা, এটা কিন্তু সবচেয়ে চাহিদা ছিল। আর বর্তমানে কিন্তু 24-28 আমাদের নতুন চলে আসলো। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 channel. যারা আমাদের শোরুমে, আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো এতদিন কিন্তু বাজারে ছিল যেটা ইঞ্চি রিচার্জেবল ফ্যান, যেটা ছোট বড় করা যায়, যেটা স্ট্যান্ড যেটাকে বলা হয়তো। আর আজকে যেটা বলা হচ্ছে 18 ইঞ্চি ফুললি রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান, যেটা ডাবল ব্যাটারি। ডাবল ব্যাটারির মধ্যে সুবিধা পাচ্ছেন, ডাবল ব্যাটারি হচ্ছে আপনার 9000 এমপিআর ব্যাটারি। আপনার 6 ভোল্ট 6 ভোল্ট 9000 এমপিআর ব্যাটারি, মানে 6 ভোল্ট 6 ভোল্ট 4.5 করে দুইটা ব্যাটারি থাকবে প্রত্যেকটাতে 9000 এমপিআর ব্যাটারি। এখানে একটা সুবিধা হচ্ছে আপনি যেমন সরাসরি কারেন্টও চার্জ দিতে পারবেন আর চার্জও চালাতে পারবেন। আমি দুইটা মডেল নিয়ে আজকে আসলাম, যেটা 2428 আর একটা হচ্ছে 5998 HRB, যেটা প্রত্যেকটাই কিন্তু আপনার রিমোট কন্ট্রোল। তো ফ্যানটা আজকে আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো, তার আগে ডিউরেশনটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন রিমোট কন্ট্রোল, প্রত্যেকটা রিমোটে আপনি একটা ফ্যানের সাথে কিন্তু প্রত্যেকটা একটা ফ্যানের সাথে রিমোটটা কিন্তু এত রাখার জন্য আলাদা যে কোনো জায়গায় রাখতে হবে সেটা আর কোনো দরকার নেই। প্রত্যেকটা ফ্যান আপনি রিমোটের সাহায্যে ফ্যানের সাথে একসাথে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন। আর উঁচু নিচু যতটুকু দরকার আপনার একটা সময় কিন্তু আপনার ফুললি টেবিল ফ্যান দরকার, সেক্ষেত্রে আপনি দুটি কিন্তু একবার ফুললি টেবিল ফ্যান সেটা করতে পারবেন। আর ফ্যানগুলো প্রত্যেকটা কিন্তু আপনার মুভিং হবে। তো আজকে চালানোর আগে আমি যে মডেলটা আপনাদেরকে দিয়েছি, যে প্রত্যেকটা যে চাইনা প্রোডাক্ট, যেটা ডিফেন্ড 2028, যেটা মাত্র 45 ওয়াট, সরাসরি আপনি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে। যদি কারেন্টে চালান সেক্ষেত্রে কিন্তু যে বিএলডিসি মোটর কিনে এক কথা বলবো, বিএলডিসি পদ্ধতিতে সবচেয়ে কম চার্জে সরাসরি কারেন্টের বিলটা আসবে। আর প্রত্যেকটা কিন্তু made in China, made in China যে প্রোডাক্টটা। আরেকটা হচ্ছে যে এটা হচ্ছে, এটার সাথে কিন্তু রিমোট স্ট্যান্ড পেয়ে যাবেন, রিমোটটা যে নকটা এদিকে রাখার জন্য আপনি রাখতে পারবেন। আর প্রত্যেকটা দেখেন যে 5998 HRB, যেটা 40 ওয়াট, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আর এই প্রথম বিএলডিসি মোটর দিয়ে আপনারা যেটা চার্জার ফ্যানে পাবেন, যে সবচেয়ে এনার্জি সেভিং। আর হচ্ছে made in China, made in China প্রত্যেকটা কিন্তু আপনি 12 ভোল্টের ইউএসবি পোর্ট ইউজ করতে পারবেন। সেটা যদি বাসার মধ্যে কোনো অনেক সময় কারেন্ট থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, এটা মোবাইল চার্জ করতে পারবেন। তা 12 ভোল্টের সোলার দিয়ে কিন্তু আপনি এটা অটোমেটিক চার্জ করতে পারবেন। তো এই দুটোই কিন্তু আপনি একই সিস্টেম দেখেন, এটারও কিন্তু যে 12 ভোল্টের সোলার দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আর ইউএসবি পোর্ট প্রত্যেকটা সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জ হতে। তো এখন আমি ফ্যানগুলো আপনাদেরকে সরাসরি চার্জে চালাই দিচ্ছি, যে বাতাসে তীব্র বাতাস আর কতটা স্পিডে, আর ডিজিটাল আর হচ্ছে ম্যানুয়াল 224 আছে।
আপনি কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন। আর 1 থেকে 24 পর্যন্ত আপনি এই যে দেখেন পুরো 24 পর্যন্ত আপনি টানা ইউজ করতে পারবেন, আর একবারে 0 পর্যন্ত আপনি টানতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ফুললি এই প্রথম যেটা রিচার্জেবল ফ্যান সেক্ষেত্রে একবারে 0, এই যে দেখেন 0 0, 1 থেকে 24, 24 থেকে 0 পর্যন্ত আপনি চালাতে পারবেন। আর প্রত্যেকটা যদি অনেক সময় রিমোট যদি হারিয়ে যায় সেক্ষেত্রে আমি একটা কথা বলবো আপনাকে, ম্যানুয়াল ভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তাদের থেকে যে এদিকে টাইমার ইউজ করতে পারবেন, তারপর যে এলইডি করতে পারবেন, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন, টাইমার ইউজ করতে লো স্পিড করতে পারবেন, হাই স্পিড করতে পারবেন, মোড করতে পারবেন এন্ড এলইডি করতে পারবেন, যে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। চালাবেন সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। রিমোটের মাধ্যমে সবকিছু আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে যে যেটা ম্যানুয়াল যেটাকে বলবো 5998 HRB, power button collect করবেন, হাই স্পিডে এদিকে এলইডিতে টাইমার করতে পারবেন। আর হাই স্পিড কত স্পিড দরকার সেক্ষেত্রে একটা দুটো তিনটা স্পিডে ইউজ করতে পারবেন এন্ড টাইমার ইউজ করতে পারবেন। একটা 7 থেকে 8 ঘন্টা ফুললি টাইম দিয়ে ইউজ করতে পারবেন। তো প্রত্যেকটা কিন্তু আমি এখন আপনাদেরকে আরেকটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এখন ফ্যানটা আপনাদেরকে মুভিংটা হয় যে সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনার এই যে মুভিং হবে, দেখেন দেখেন আপনি আলাদা কোনো চেঞ্জ করতে হবে না। আর বাতাসটা এক কথা বলবো যে হাই কোয়ালিটি বাতাস, আর প্রত্যেকটা মোটর কিন্তু যেটা 100% কপার, আর প্রত্যেকটা কিন্তু এখন সরাসরি কিন্তু আপনার চার্জে চলতেছে। এখন কিন্তু আমি লাইনটা কিন্তু এখনো দেইনি, তো এখন সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য আমি সরাসরি কারেন্টে চালিয়ে দিই যে কারেন্টে চালানোর স্পিডটা এখন ফার্স্ট টাইম চার্জ হচ্ছে, পাওয়ার বাটন ইউজ করে যদি চালাতে চাই সরাসরি কারেন্টে চালাতে পারতেছে, চার্জে চালাতে পারবে। আর এটারও কিন্তু এখন দেখেন আমি এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন ঠিক আছে। আর এদিকে দেখেন যে ফুললি চার্জিং যে পটটা সেটা কিন্তু চার্জারটা দেখা যাচ্ছে। আর প্রত্যেকটা মুভিং হবে। আর বাতাসের স্পিড এক কথা বলে ভিডিওর মধ্যে বোঝা যায় না যে অনেক সময় বাতাসের কতটা স্পিড থাকে। আর আজকে যে জিনিসটা আমি বললাম যে খুবই ভালো মানের রিচার্জেবল বলবো, এক কথা বলবো যেটা 18 inch remote control AC and DC Defender. তো আমি একটা কথা অনেকে বলে, অনেকে প্রশ্ন করে আমার যে সুনীল ভাই আগে নোয়া থাকে কেন? তো আগে নোয়া থাকে কেন, এখন বর্তমানে কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা যারা ইম্পোর্ট করে তাদের নামটা আগে ব্যবহার করতে হয়। তো অনেকে দিবে KM দিবে, KTS দিবে, প্রত্যেকটা কিন্তু একই চায়না প্রোডাক্ট যেটা ইম্পোর্ট প্রোডাক্ট। তো এক একজনে এক এক যে প্রোডাক্টটা ব্যবহার করে, যে ডিফেন্ডার নোয়া অরিজিনাল, যেটা অরিজিনাল 100% অরিজিনাল HM 2428 Defender AC and DC 2 volt দুটো 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্ট 4500 এম্পিয়ার করে টোটাল 9000 এম্পিয়ার ব্যাটারি। ফাস্টিং টাইম হচ্ছে 12 থেকে 15 ঘন্টা। আর 18 ইঞ্চি রিচার্জেবল স্টার ফ্যান যেটা উইথ রিমোট কন্ট্রোল, যেটা রিচার্জেবল ফ্যান, এটা 100% অরিজিনাল মেড ইন চাইনা। আর প্রত্যেকটা ডিউরেশন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এটা হাই স্পিডে যেটা আপনার হচ্ছে 4.5 9000 চার্জিং টাইম হচ্ছে, আর হাই স্পিডে চলবে আপনার 2 ঘন্টা, মিডিয়ামে চলবে আপনার 7 ঘন্টা, আর যেটা লো একটা না 50 ঘন্টা পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন 24 28টা, যেটা হাই কোয়ালিটি রিচার্জেবল ফ্যান। তারপরে হচ্ছে যেটা 2498 HRB, যেটা প্রত্যেকটা 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, যেটা এসিডিসি 9000 এমপিয়ার ব্যাটারি, আপনার হচ্ছে 12 থেকে 15 ঘন্টা first time, 18 inch rechargeable with remote control fan, আপনার 2 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটা না 10 ঘন্টা, এলিভেন একটা না ইউজ করতে পারেন যে 75 ঘন্টা, একটানা 75 ঘন্টা আপনি একটানা 75 ঘন্টা ইউজ করতে পারবেন, যেটা ডিফেন্ডার অথেন্টিক, যেটা মেড ইন চায়না প্রোডাক্ট। তো আজকে পরে এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? তো প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি 7 বছর, 7 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রিজ অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটার সাথে একটা করে 7 বছরের ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড 7 বছর লেখে দেখে নেবেন। এন্ড প্রত্যেকটার সাথে একটা করে রিমোট পাবেন। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি মুভিং করবেন, যে এই নবটাতে কিন্তু আপনি অটোমেটিক মুভিং করতে পারবেন। আর যখন আপনি ছোট বড় করতে পারবেন, যে 18 ইঞ্চি, এটা ছোট বড় যতটুকু দরকার, এটা কিন্তু প্রত্যেকটা ঘাড় আছে দেখেন, আপনার যতটুকু দরকার, একটা হাফ স্ট্যান্ড দরকার, ফুল স্ট্যান্ড দরকার, যেদিকে দরকার, এন্ড টেবিল ফ্যানও কিন্তু আপনার এটা ইউজ করতে পারবেন। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল আমাদের A100 channel. যারা আমাদের সময় সাধারণ শোরুমের ঠিকানা Orient Electronics Dhaka New Market shop number 412। ইনবক্সে নাম্বার থাকবে, সেই সাথে স্ক্রিনে নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে। তো এবার বলা যায় সুনীল ভাইটার সবকিছু বললেন, 24টা স্পিড বলেন, 3টা স্পিডে বলেন, এবার দামটা কত? তো সীমিত সময়ের জন্য এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইম্পোর্ট প্রোডাক্ট। তো যতদিন আমরা দাম যতটুকু এখন যা আছে তার চেয়ে যা আছে তাই আমরা রাখার চেষ্টা করবো। কিন্তু গরম পালে ইম্পোর্ট প্রোডাক্ট প্রত্যেকটা ফ্যানে কিন্তু 300, 400, 500 টাকা এরকম বেড়ে যায়। তো যারা এই সময় নিতে চান এই নতুন নতুন প্রোডাক্টটা, যেটা 24 28 59 98, তো আজকে যেটা ধামাকা প্রাইস দেবে 3 দিনের একটা, আমাদের ধামাকাটা অফার 3 দিনের একটা অফার থাকবে। আপনি 24 28 এন 59 98 যেটি নেন 8800 টাকা, 8800 টাকা, 18 ইঞ্চি রিচার্জেবল ডাবল ব্যাটারি। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা আমাদের সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেড বলেন, যে কোনো কুরিয়ার প্রোডাক্ট আমরা দিতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।